আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি কিভাবে আমরা VS Code বা visual studio code সফটওয়্যারটি ডাউনলোড করতে পারি। এই ভিজুয়াল স্টুডিও মূলত কোডিং করার জন্য ব্যবহার করা হয়। তো আমরা যারা নতুন HTML এ কোডিং করা শিখতে যাচ্ছি বা নতুন যারা বিভিন্ন ধরনের ভিডিও দেখে HTML code করছি, তাদের জন্য কিন্তু এই ভিজুয়াল স্টুডিও পারফেক্ট একটা সফটওয়্যার। এই visual studio code সফটওয়্যারটি ডাউনলোড করার জন্য ফার্স্ট আমাদেরকে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। এরপর ব্রাউজারে আসার পর আমাদেরকে সার্চ করতে হবে visual studio code. এই visual studio code লিখে সার্চ করার পর আমরা ফার্স্টে দেখতে পাচ্ছি এটি হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট code.visualstudio.com। আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। তো আপনারা সবাই চেষ্টা করবেন ভিজুয়াল স্টুডিওর অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই সফটওয়্যারটি ডাউনলোড করার। তো এখানে আমাদের ওয়েবসাইটটি ওপেন হয়ে গিয়েছে। এখানে আমরা ডাউনলোড ফর উইন্ডোজ একটি অপশন দেখতে পাচ্ছি। এই অপশনে ক্লিক করার মাধ্যমে আমরা স্টুডিওটি ডাউনলোড করে নিতে পারবো। এইখান থেকে আপনারা নর্মালি ভিজুয়াল স্টুডিওটি ডাউনলোড করে নেবেন। আর যারা আমরা কম্পিউটার, পিসি বা ল্যাপটপ ব্যবহার করি সবাই মোটামুটি কম বেশি কোনো একটি সফটওয়্যার ডাউনলোড করতে পারি। তো নর্মালি অন্য সব সফটওয়্যারের মতোই visual studio code সফটওয়্যারটিও ডাউনলোড করে নেবেন এবং আপনাদের ল্যাপটপে বা কম্পিউটারে সেটি ইনস্টল করে নেবেন। ভিজুয়াল স্টুডিও সফটওয়্যারটি ডাউনলোড দেওয়ার পর সেটি ওপেন করলে আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে start, new file, open file, open folder, এখান থেকে আমরা নতুন ফাইল ক্রিয়েট করতে পারবো, ফোল্ডার ওপেন করতে পারবো। এরপর এখানে সার্চ অপশন আছে, নিচে এক্সটেনশন একটি অপশন আছে। এখানে আমরা যে কোডটি প্র্যাকটিস করতে চাচ্ছি সেই কোডের জন্য যে যে এক্সটেনশন দরকার হয় সেগুলো এখানে সার্চ করে করে আমরা ডাউনলোড করে নিতে পারবো। আমি যেহেতু HTML কোডের জন্য একটি আলাদা প্লেলিস্ট ক্রিয়েট করেছি এবং সেই রিলেটেড ভিডিওগুলো আপলোড করছি, সো আমি সেই রিলেটেড দুইটি এক্সটেনশন ডাউনলোড করে রেখেছি। সো এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে কোন দুইটা আপনাদের ডাউনলোড করতে হবে। যারা HTML এর ফার্স্ট এর ভিডিওটি দেখেছেন সেখানে কিন্তু আমি বলে দিয়েছি যে আমি এই ভিডিওটাতে কিভাবে visual studio code সফটওয়্যারটি ডাউনলোড করতে হয় এবং কি কি এক্সটেনশন দরকার হবে সেটি বলে দিব। এক্সটেনশনগুলোর নাম একটা হচ্ছে অটো রিনেম ট্যাগ। এটি আপনারা এখানে সার্চ করলে পেয়ে যাবেন। এটি হচ্ছে এই যে জুন হ্যান এর ক্রিয়েট করা, তো এটি আপনারা ডাউনলোড করে নেবেন। এরপর আছে auto save on window change, এই এক্সটেনশনটিও ডাউনলোড করে নেবেন। এই এক্সটেনশনটির কাজ হচ্ছে যে আমরা যে একটা কোড লিখি, কোড লেখার পর আমাদের বারবার সেভ করতে হয়। এটা অনেকের কাছে একটু প্যারা মনে হয়, তো এইটা যাতে ম্যানুয়ালি সবার সেভ না করা লাগে এর জন্য এই এক্সটেনশনটি। এটি ডাউনলোড করলে আপনি যখনই কোডটা লেখা শেষ করবেন সাথে সাথে এটা অটো সেভ হয়ে যাবে এবং আপনি জাস্ট আপনার ব্রাউজারে গিয়ে সার্চ করলে আপনার যে কোডগুলো লেখা আছে সেই অনুযায়ী আপনার ওয়েবসাইট ডিজাইনটি দেখতে পারবেন। আর কিভাবে এটি ইনস্টল করতে হয় এটিও দেখিয়ে দিচ্ছি। তো আমি এটি আনইনস্টল করে নিলাম।
তো এই যে এই auto save on Windows change এই এক্সটেনশনটিতে আসার পর এখানে যে ইনস্টল একটি অপশন আছে, এই ইনস্টল অপশনটিতে একটি ক্লিক করে দিবেন, তাহলে ইনস্টল হয়ে যাবে। সো এইভাবে কিন্তু খুব সহজে ভিজুয়াল স্টুডিও সফটওয়্যারটি ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের ল্যাপটপ বা পিসিতে ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।